আমার মতো অনেকেই আছেন যারা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন, তবে অনেকেই আছেন যারা পটল খেতে পছন্দ করেন না, মানে পটলের তরকারি খেতে খুব একটা পছন্দ করেন না। তারা চাইলে এইরকম একটা মজাদার ভর্তা তৈরি করতে পারেন শুধুমাত্র পটল এবং ডাল দিয়ে। এত টেস্টি হয়, জাস্ট এক প্লেট গরম গরম ভাত আপনি এমনিই শেষ করে ফেলতে পারবেন শুধুমাত্র এই একটি ভর্তা দিয়ে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো ভালোই আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের রেসিপিটি যদি প্রতিদিনের মতো ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, সেই সাথে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই লাগছে যে ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে পটল। তো পটল কিন্তু আমি একদম খোসা সহ এরকম করে পিসেস করে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিসেস করে নিতে পারেন। সেই সাথে লাগছে হাফ কাপের মতো এখানে মুসুর ডাল, আর এটা কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখলে এটা অনেক বেশি সফট হয়ে যায়। আরও লাগছে এখানে পেঁয়াজ কুচি, সেই সাথে লাগছে রসুন। তো এখানে আমি দেশি রসুন মাঝারি সাইজে 3টি নিয়েছে, আর একদম ক্লিন করে খোসাটা ছাড়াতে হবে না, থাকলে কোনো সমস্যা নেই। তো এগুলো সব এক সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আসলে ভর্তা কিন্তু কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, তবে জাস্ট একটু প্রসেসিংটা ভিন্নভাবে করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো একটা কড়াই নিয়েছি আর এখানে পটলগুলো অ্যাড করে দিয়েছি, সেই সাথে এখানে মসুরের ডালটাও অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ রসুনগুলো অ্যাড করে দিয়েছি, সেই সাথে ঝালের জন্য এখানে কতগুলো মরিচ অ্যাড করেছি। তবে ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। তো লবণ অ্যাড করেছি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি, টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে কালারের জন্য হলুদ গুঁড়া ব্যবহার করেছে, এক চিমটি পরিমাণ জিরা গুঁড়া ব্যবহার করেছি জাস্ট ফর ফ্লেভার। সেই সাথে এখানে সরিষার তেল অ্যাড করেছি। যে কোনো ভর্তাতে অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে সেটা খেতে অনেক মজা লাগে। এখন কিন্তু চুলাটা আমি অন করে দিয়েছি, আর কিন্তু এগুলো সব কিছু ভালো করে মিক্স করে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো এভাবেই নেড়েচেড়ে নিয়েছে। এখন জাস্ট এটা সেদ্ধ হওয়ার জন্য আমি পানি অ্যাড করেছি হাফ কাপের থেকে একটু বেশি। এরই মাঝে কিন্তু মুসুর ডাল এবং এই যে পটলটা সেদ্ধ হয়ে যাবে। ঢেকে চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সেদ্ধ করে নিয়েছে। সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। মাঝে কিন্তু আমি দুইবার অফ ক্যামেরা নেড়েচেড়ে দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দিবেন, তাহলে সব কিছু একসাথে মিক্স হয়ে যাবে। ফাইনালি পানিটা শুকিয়ে গিয়েছে, একটু ভেজা ভেজা থাকলে আপনি ব্লেন্ড করতে সুবিধা হবে। তো আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু ব্লেন্ড করতে হবে। একটু গরম থাকা অবস্থায় ব্লেন্ড করলে আপনার ব্লেন্ডারের সমস্যা হতে পারে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন একদম পেস্ট করে নিয়েছি। হালকা দানা থাকলে কোনো রকম সমস্যা নেই, জাস্ট এরকম একটা পেস্ট হইলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না, জাস্ট এমনিতেই ব্লেন্ড করতে হবে। তো এগুলো একটা সাইডে রেখে আবারও চলে এসেছি কিচেনে। এখানে একটা কড়াইতে আবারও 1 টেবিল চামচ পরিমাণের মতো সরিষার তেল অ্যাড করেছি, সেই সাথে 1 চা চামচ কালো জিরা অ্যাড করেছি। অবশ্যই কালো জিরা অ্যাড করবেন, যেটা কামড় নিচে পড়লে কিন্তু খেতে অনেক সুন্দর ফ্লেভার আসবে, সেই সাথে সর্দি কাশির জন্য অনেক বেশি উপকারী। সেই সাথে কিন্তু এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছে হাফ কাপের থেকে একটু কম। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এখানে একদম ব্রাউন কালার করতে হবে না।
তো এখন যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি, সেই সাথে এখানে এক চিমটি লবণও অ্যাড করে দিয়েছি। লবণটা আমি টেস্ট করে দেখেছিলাম, এখানে একটু লবণের প্রয়োজন ছিল, অবশ্যই কিন্তু এ সময় চেক করে নেবেন। জাস্ট এখন আর কোনো কাজ নেই, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর যেরকম এরকম একটা আঠা আঠা ভাব চলে আসবে, বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখন জাস্ট কয়েকটা ধনিয়া পাতা স্প্রিঙ্কেল করে দিয়েছে আর এটা নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি এত বেশি টেস্টি লাগে, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। যারা পটল খেতে পছন্দ করে না, পটল কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে কিন্তু আমারও অনেক বেশি উপকার হবে। আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।